হ্যাঁ, এবং আমি সঙ্গে সঙ্গে নতুন ইংরেজি বর্ষে সারা শহরবাসী, সারা রাজ্যবাসীকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। তো প্রতি ঘরে সুশাসন আমরা এক বছর আগে 1.0 আমরা শুরু করেছিলাম। প্রতিটি ওয়ার্ডে আগরতলা পৌর নিগমে সারা রাজ্যের সঙ্গে আমরা করেছি, ব্যাপক সারা উৎসাহ লক্ষ্য করেছিলাম। তারপর আমাদের সরকার, রাজ্য সরকার মনে করেছেন না, আরও কিছু লোক আছে যারা এখনও রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্প সুযোগ সুবিধা তারা গ্রহণ করতে পারেননি বা করার সুযোগ হয়নি, তাদের কাছে সে সুযোগ সুবিধাগুলি পৌঁছে দেওয়া সরকারি ব্যবস্থার মাধ্যমে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সরকার সিদ্ধান্ত নিয়েছে যে আগে যেমন একটা সিস্টেম ছিল, এইসব সুযোগগুলি পেতে গেলে মানুষকে অফিসে যেতে হতো, হয়রানির শিকার করা হতো তারা, কিন্তু এখন আমাদের সরকার কিন্তু ব্যবস্থা করেছেন না, প্রতিটি ওয়ার্ডের মাধ্যমে, ওয়ার্ড অফিসের মাধ্যমে তার সুযোগ সুবিধাগুলি কর্পোরেটরদের সহযোগিতা তারা পৌঁছে দেবেন। সেই কারণে আমাদের প্রতিটি ওয়ার্ডে কর্পোরেটর কাজ করছেন। তো আজকে অনেকগুলি সুযোগ সুবিধা এখানে পাবেন। এবং গত কিছুদিন আগে যে প্রতিকূল সুশাসন যে জোনাল ভিত্তিক ক্যাম্প হয়েছিল, সেগুলি যারা অংশগ্রহণ করেছে তাদের যে সুযোগ সুবিধাগুলি অনেকগুলি আজকে প্রদান করা হবে। আজকে অনেক বিষয় যারা এখনও সুযোগ গ্রহণ করেনি বা সুযোগ পাননি, তারা কিন্তু এই ক্যাম্পের মাধ্যমে তার সুযোগগুলি পাবেন, সুবিধাগুলি পাবেন। কাজে সুবিধাভোগীরা যারা এসেছেন, আমি আশা রাখবো প্রত্যেকেই ধৈর্য ধরে বসে আমাদের সরকার থেকে দেওয়া আমাদের পৌর নিগম ব্যবস্থাপনা যে প্রতিকরের সুশাসন, সেটা যাতে সুন্দর সফল হয় এবং তারা যেন প্রত্যেকেই সুবিধা গ্রহণ করতে পারে।